আচ্ছা, শীতকাল এলেই আমার কেন জানি না সন্ধে হলেই মনে হয় ভাজাভুজি কিছু খেতে। তোমাদেরও কি এরকম কিছু ইচ্ছা করে? যাই হোক, আজকে আবার মার কাছে বায়না করলাম যে সন্ধেবেলায় কিছু ভাজাভুজি খাবো। তো কি খাবো সেটা ভাবতে ভাবতেই আমি মাকে আইডিয়াটা দিলাম যে একটু VegetableChop বানালে কেমন হয়। যেমনি ভাবা তেমনি কাজ। সঙ্গে সঙ্গে কড়াইতে তেল গরম করতে দিয়ে দেওয়া হলো, সর্ষের তেল বেশ অনেকটা পরিমাণে। তার মধ্যে দিয়ে দেওয়া হলো চিনে বাদাম, খোসা সমেত চিনে বাদাম, যেটা ভেজে তুলে রাখা হবে। চিনে বাদামগুলো ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যেই দিয়েছি 1 টেবিল স্পুন মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম নারকেলের গুঁড়ো। এই নারকেলের গুঁড়োটা আমার বাড়িতেই ছিল, রেডিমেড নারকেলের গুঁড়োর প্যাকেট। তোমরা চাইলে অবশ্যই বাড়িতে নারকেল কুচি করে কিন্তু দিতে পারো, টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসে। আমি বলবো রেডিমেড দেওয়ার থেকে নারকেলের কুচি দিলে কিন্তু টেস্ট বেশি ভালো হয়। যদিও আমার কাছে নারকেল ছিল না, আমাকে এই নারকেল গুঁড়োটাই ব্যবহার করতে হয়েছে, তবে এতে টেস্ট কিন্তু খারাপ হয়নি। যাই হোক, মৌরি আর নারকেলের গুঁড়োগুলো ভালোভাবে এবার নাড়ানোর পালা তেলের মধ্যে। গ্যাসের আঁচ কমানো ছিল একদম। এরপর নারকেল থেকে যখন একটু তেল বেরোতে শুরু করবে আর নারকেলটা যখন একটু ব্রাউন হয়ে যাবে, তখন আমি তার মধ্যে দিয়ে দেব প্রায় 1.5 টেবিল চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার বাটা। লঙ্কা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের ঝাল হিসাব যতটা খাও সেই হিসাবে ব্যবহার করবে, আর আদাতেও কিন্তু একটু ঝাল থাকে। তারপর আবার সব জিনিস ভালোভাবে কষানোর পালা। আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা বিট। বিটটা আগেই একটুখানি গরম জলে মা ভাপিয়ে রেখেছিল, তারপর সেটা ঠান্ডা হলে ওটাকে ক্রাশারে ক্রাশ করে নিয়েছে। আর বিট দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছিলাম গাজর। গাজরটাকেও কিন্তু ভালোভাবে গ্রেট করে এর মধ্যে মেশানো হয়েছে। এখানে একটা বড় গাজরকে আমি গ্রেট করে মিশিয়েছি। আর বিটের পরিমাণটা এখানে ছিল বেশ অনেকটা, মানে 3টে মাঝারি সাইজের বিট আমি এর মধ্যে দিয়েছিলাম গ্রেট করে, আর একটা বড় গাজর। তারপরে সব জিনিস আবার ভালোভাবে মেশানোর পালা। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। ঝাল, নুন, মিষ্টি এগুলো কিন্তু অবশ্যই তোমরা তোমাদের চয়েস মতো ব্যবহার করো।
তারপরে একটু ঢেকে দিয়ে দিয়ে 5-10 মিনিট রান্না করার পালা। তখন নুনটা দেওয়ার জন্য বিট আর গাজর থেকে একটু জলও বেরোবে, আর তাতে কি হবে, গাজর আর বিটটা সামান্য একটু নরম হয়ে যাবে। একেবারে সেদ্ধ করার চেষ্টা করো না, কারণ VegetableChop কিন্তু ভেতরে বিট গাজরগুলো পুরোপুরি সেদ্ধ হয় না, মুখে একটু ক্রাঞ্চি ভাবটাও থাকবে। বিট আর গাজর থেকে যখন যেটুকু জল বেরিয়েছিল সেটা পুরোপুরি শুকিয়ে যাবে, তখন আমি তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের সেদ্ধ করা আলু, যেটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। তোমরা চাইলে আলুটা অবশ্যই স্ম্যাশারে স্ম্যাশ করে দিতে পারো, তবে আমি এখানে হাত দিয়েই দিয়েছি। আর দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা বাদাম। এবার সব জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। আলুর দানা যেন, মানে আলুগুলো যেন একদম এর সাথে মিশে যায়। আর এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ বড় 3 টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ চিনি আর 1 টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। আর কিন্তু কিচ্ছু আলাদা করে দেওয়ার নেই। এবার সব জিনিসগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা। যত ভালোভাবে মেশাতে পারবো তত ভালো কিন্তু বাইন্ডিংটা হবে চপের। চপের বাইন্ডিংটাই কিন্তু আসল। একটুও যেন জলীয় জলো জলো ভাব এর মধ্যে না থাকে, সেটা ভালোভাবে দেখে নিতে হবে। তারপর এই চপের যে পুরটা, এটাকে ঠান্ডা করতে দিতে হবে। আর এটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আমি তৈরি করে নেব এটার বাইরের যে কোটিংটা, সেই কোটিংটা। বাইরের যে কোটিংটা, তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম ব্রেড ক্রামস, রেডিমেড ব্রেড ক্রামসই ব্যবহার করেছি। তবে বাজার থেকে প্যাকেটের যে ব্রেড ক্রামসটা ছিল সেটাকে আমি আরেকটু গ্রাইন্ড করে নিয়েছিলাম গ্রাইন্ডারে দিয়ে। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 টেবিল স্পুন মতো লবণ আর দিয়েছিলাম 1 টেবিল স্পুন মতো ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো। সেই জিনিসগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়োটা অ্যাভয়েড করতেই পারো, তবে দিলে কিন্তু টেস্টটা আরেকটু ভালো হয়। আর আমি এখানে নিয়ে নিয়েছিলাম 3 টেবিল স্পুন মতো ময়দা। আর ময়দাটার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ, অবশ্যই স্বাদ মতো, আবার গোলমরিচের গুঁড়ো, সেটাও দিয়েছিলাম হাফ টিস্পুন। তারপর জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। দেখতে হবে এর মধ্যে যেন একটু কোনো লাম্পস না থাকে, কোনো দানা না থাকে, যাতে একদম ভালোভাবে গোলাটা হয়। তারপর আর কিছুই না, বিট গাজরটা এর মধ্যে আমার ঠান্ডাও হয়ে গেছে, সেটাকে হাতে ভালো করে শেপ দিয়ে নিয়েছি। তোমরা চাইলে গোল গোলও করতে পারো, আবার এরকম লম্বাও করতে পারো। আমি একটু লম্বা করে তারপরে হাত দিয়ে আরেকটু চ্যাপটা করে নিয়েছিলাম যাতে ভাজাটা আরও ভালো হয়। তারপরে এটাকে এই ময়দা গোলা জলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে সেটাকে আবার ব্রেড ক্রামসে দিয়েছিলাম। আমি এবার এখানে ডবল কোটিং করেছিলাম, তোমরা চাইলে কিন্তু অবশ্যই সিঙ্গেল কোটিংও করতে পারো, তবে ডবল কোটিং হলে ভালো লাগে।
যখন সব জিনিসগুলো ভালোভাবে তৈরি হয়ে যাবে, তারপরে আবার সাদা তেল গরম করে কড়াইতে ভেজে নেওয়ার পালা, মানে ডুবো তেলে। অবশ্যই গ্যাসের আঁচটা সেই মুহূর্তে মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে, নয়তো ভিতরটা ভালোভাবে ভাজা হবে না, বাইরেটা একদম পুড়ে যাবে। সেটা কিন্তু দেখে নিতে হবে অবশ্যই। তাহলে আজকে সন্ধেবেলার জন্য আমার VegetableChop কিন্তু একদম রেডি। বাড়ির তৈরি VegetableChop ভীষণ সুন্দর খেতে, ভীষণ টেস্টি। তোমরা কিন্তু বাড়ির গেস্টদের জন্য অবশ্যই করতে পারো। আর আমার মতো যদি তোমাদেরও সন্ধেবেলা এরকম ভাজা পোড়া খেতে ইচ্ছা হয়, তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে তোমরা তো জানো কি করতে হবে, একটা ছোট্ট কাজ, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার।